হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে আমি ঘর লেপা নিয়ে আসলাম আপনার। সকাল সকাল আপনারার সামনে আসলাম। সকাল নায়, বেইল 9টা 10টা অই গেছে। আর আমি আমার ঘরর লেপা শেষ, ঘর মুছছি, ঘর লেপছি, বাসন ধুইছি। আজকে তো রবিবার, এত কাজ রবিবারে থাকে, নিরামিষ খাই রবিবারে। আর আমার ছেলে ভাই ঠাকুর দিতেছে। ঠাকুর ঘরে ঠাকুর দিতেছে। আর আমি আপনারার সামনে আসলাম। বুঝি না, মোবাইলও এমনি যে আমি মানে আপনারার সামনে আসি, কি সুন্দর ক্লিয়ার আসে। আর আমি অন্য মোবাইল থেকে দেখি আমি ঠিক আছে, কিন্তু ঝাপসা লাগে মোবাইলে, বেশি সমস্যা করে, কিতার জন্য বুঝি না। আর চুলটা ভিজা রইছে, দেখেন চুল ছাড়ছি। আমার আগে যত চুল আছিল গো, দেখেন এখন চুল কমি গেছে, এখানে উড়া খাড়াইয়া পড়তো। আর মাঝখানে অন্য ইয়া সবগুলা চুল পড়িয়া, আর এখন চুলের আর চুল পড়াটা আমার কাছে কিছুটা ভালা লাগে, কারণ হইছে একটু সময় চুল ছাড়িয়া তো রাখলে চুল শুকাই যায়। আগে সারাদিনের দিন যাইতো কি চুল শুকাই যেত না আমার, চুলো কিলা গন্ধ হয়ে যেত কি। শ্যাম্পু তিনটা না ছাড়া আমার মাথা ধুইতো না, এখন আমার একটাই হয়ে যায়। এমনি যে 5 টাকা শ্যাম্পু এগুলা কি। আর আপনারা দাদা ভাইও কেউ আইলে দিয়া দিন, বা আপনারা দাদা ভাইও আনুন শ্যাম্পু। আর এখন রান্না বান্না করমু, কি রান্না বান্না করতাম, সবজি রান্না করমু, লাউ আছে, উরি আছে, মূলা আছে, ফুলকপি আছে, টমেটো আছে, আলু আছে, এগুলা দিয়া উরি বিচি ভাজিয়া সবজি রান্না করমু আর ভাত রান্না করমু, আর যে কোনো একটা ভাজি করমু। আজকে তো রবিবার। আর চা খাইছি না এখনো, আমার ছেলে দফতরে দের দিলে বাদে একসাথে চা করিয়া খাইয়া নিমু। মুড়ি আনছি ওই এখন দোকান থেকে। রবিবার, আজকে মুড়ি দি চা খাইমু, খাই। আর আমার ছোট ছেলে চানের লাগি পাগল অই গেছে গি, আবার চান করি আইছে, তারে চান টান করাইয়া দিয়া উঠার রোদের মাঝে তেল মাখাই দিয়া কাপড় গাত ধুয়াই দিছে, বিস্কুট একটা আনছে, আনিয়া খাইয়া খাইয়া এখন বাড়াই গেছে। আজকে কইছিলাম স্কুলে রবিবার আছে, লইয়া যাইমু ভর্তি করার জন্য। এখন আজকে আর যাইতাম না, দেখি কাল যাইমু। আর মঙ্গলবারে যাইমু কি আরেকখানো যাইমু গোবিন্দগঞ্জ কীর্তন। আর ঠান্ডার মাঝে চুল যদি না শুকায়, মাথায় খালি ঝিনঝিনি ঝিনঝিনি করে, ঠান্ডা ঠান্ডা লাগে। চুলটা শুকাই গেলে কি মাথাও শান্তি, আমিও শান্তি। আর এই যে জন্ডিসের বরণ দিছিলাম, চুলগুলা লম্বা লম্বা হয়ে গেছে। আপনার দাদা ভাই দিয়েছেন সকাল ফোন 6টার সময়, দিয়া কাজো যে যাইরা, তো আমরা কইরা কাজো যাইরা। আর এরপরে এখনো দিছেন ফোন। আর আমি ই মাসে ভাবতে অবাক লাগে, কারণ হইছে কি জানেন, 500-600 টাকা আমার কারেন্ট বিল আয়। ই মাসে যে এত কম আমার কারেন্ট বিল আইছে, আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না, বুঝছেন? একবারে অল্প কারেন্ট বিল আইছে।
এখন আপনারা বুঝিয়া নিবেন, আমি আর কইমু না কত টেকা আইছে, একবারে অল্প, 100 টাকার ভিতরে আইছে। এখন যত টাকা আপনারা ভাবিয়া নিবেন নিবেন, কিন্তু আমি আর মুখে কইমু না। 100 টাকার ভিতরে আইছে কারেন্ট বিল, নাইলে 500-600 টাকা এই মাসে আমার। আর কালকে তো আপনারারে বলছি যে মাথা ব্যথা, টাফমিল খাওয়া বাদে আধা ঘন্টা বাদে মাথা ব্যথা কমছে। তারপরে একজনে আমাদের গ্রামের নারকেল লইয়া আইছে, আমরা তো সংক্রান্তি আইতাছে, সংক্রান্তিত নাইকল লাগবো। তারপরে দুইটা নাইকল আমি 160 টাকা দিয়ে রাখছি। এখন টেকা দিমু কই থাকি, টেকা আমার কাছে ভাঙতি নাই। তারপরে গেলাম বড়দিরে লইয়া দোকানে, গিয়া টেকা ভাঙ্গাই আনিয়া তারপরে নারকেলের টেকা দিলাম, নারকেল রাখি দিছি। আর সংক্রান্তি কি করবা, তেল গুড় যে দাম গো শুনলে, বুঝছেন? লেপা পোছা সব কিছু রয়েছে, মাটিও নাই, উঠান উঠান লেপা লাগবো। সংক্রান্তি আইলে আমরা উঠান উঠান সব কিছু লেপা পোছা করি। আর এখন গিয়া চা খাইয়া রোদির মাঝে বইমু, বইয়া চুল শুকাইমু, শুকাইয়া তারপরে রান্না বান্না করবো। আর ভাত রইছে চাইরটা, আর মাছের ভাজি রইছে কালকে, আমার ছেলে খাইয়া নিব। আর কালকে রানতে পারছি না গো, সারাটা দিন রানতে পারছি না, হইছে কারণ কি মাথা ব্যথা, যে আজকে ঘুম থেকে উঠিয়া ঝিনঝিনি ঝিনঝিনি করে, আজকেও জানি না মাথা ব্যথা ধরবো কি না। উঠা উঠি দুইটা খাইছে, খাওয়া বাদেও আমার গেছে না, তারপরে টাফমিলে শান্তি হইছে। টাফমিল খাইলে এমনিতে আমার মাথা ব্যথা যায়, আগে খাইতাম, এখন না খাইয়া যে সময় পারি না সময় খাই, কিন্তু ফার্জি মাসে খাই না, টাফমিলে তো ক্ষতি, কিডনি নষ্ট করিলায়, তাই জন্য টাফমিল খাই না। ও দেখো আমার ছোটো ছেলে স্নান করে লিছে, হাই দো। আমার চা রেডি, ও দেখেন। আজকে চা খাইমু মুড়ি দি রবিবার, ও দেখেন। ভাইজ্জা আনছি তেল দি মুড়ি। ও দেখেন, আমি নিচে বইয়া খাইতেছি। আর আমার ছেলেও। তারপরে রান্না করার জন্য আমি সবজি নিয়া রোদের মাঝে বইসা বইসা কাটতাছি। আপনারা দেখেন ব্লগ না টানিয়া। আর যারা নতুন আছেন সবাই প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের সদস্য হইবেন। আর লাইক কমেন্ট করতে তো আপনারা ভুলবেন না। আর দেখেন খিচুড়ি রাঁধছি, রান্না করছিলাম যে সেদিন, তাই লাউ এক কলি ছিল, তাই ভাবলাম লাউ, মূলা, ফুলকপি দিয়া সবজি রান্না করি। আর অবায় আমি চাউলও ঝাড়তেছি, ও দেখেন রান্নার জন্য চাউলের মধ্যে বেশি ধান, ফিরা চাউল আনছি। তারপরে আমার মামুনি হবাই থাকি মাতাইরা চা খাওয়ার লাগি, আর আমি হবায়ও দেখেন আমার ছোট ছেলে চা নিয়া আসছে, মামুনি চা দিছলা, তাই আমার ছোট ছেলে নিয়া আসছে। আর আমি হবায় নি ঠান্ডা ধান বাছতাছি, বাছিয়া রান্নার জন্য এখনো রান্না করছি না, বেল বেশি হইছে না।
তারপরেও দেখেন রান্না বান্না কইরা বিকালে টাইমে না 12টায় পানি আনলাম, আনিয়া কাপড় রোদ থেকে তুলিয়া আনিলাম, আনিয়া কাপড় আমি আবার গুছাইয়া নেওয়া বাইস করে নিলাম, গুছাইয়া নেওয়ার জন্য আলনার মাঝে নিয়ে রাখি দিমু আমি। তারপরে এক এক করে সব কাপড়ে অনেক কাপড় ধোয়া হয়েছে, আমরা তো সংগ্রহ নিতেছে। আর আমার ফিন্দের কাপড় আমি ধুইয়া দিলাম, আর ওই রুমও আলনা থাকে আমার, ও আলনার মাঝে কাপড় আমি রাখি দিলাম গুছাইয়া রাখিয়া। তারপরে এখন রান্না করছি সবজি আর ফুলকপির বড়া। ওই দেখেন ভাত খাওয়ার জন্য বসে আছে। এখন বেল কয়টা বাজে? 3টা 13। দেখেন বন্ধুরা, 3টা 13, আমার দুই বাচ্চা আর আমি খাইতেছি, মানে এত বেল সকাল খাইতেও চায় না আমার বাচ্চা, আমি কি করবো আপনারাও একটু বলে দেন। বন্ধুরা দেখলেন তো 3টা কত বাজে। এখন আমি আমার ছেলেরা ভাত খাইছে, আমি ভাত খাইছি, এই তো সকাল ভাত খায় না, তো রান্না অনেক আগে হয়ে গেছে। তারা খা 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 হইতে হইতে আর ভাত খায় না, <clears throat> তার সাথে আমিও খাইয়ে নিলাম। এখন আমার এগুলা খাওয়া লাগবে। খাওয়া দাওয়া তো শেষ করে নিলাম গিয়ে। এখন তো আমাদের উঠানোর রৌদ্রও নাই, কি করবো, ঠান্ডা লাগতেছে। এখন কমলি নিয়া একটু সময় শুইমু, শুইয়া বিকালে উঠিয়া উঠান জারি দিমু, পানি আনমু। পানি তো একবার আনছি, খাওয়ার পানি আনা লাগে। সব কিছু করিয়া তারপরে আমার ছেলে সন্ধ্যা দিব, আমি সন্ধ্যা সন্ধ্যা দিতাম না, আমার ছেলেও দেয় বেশি অংশ। হ্যাঁ, গামছা পিন্ধা দিলে দিতে পারে, একটা গেঞ্জি ঘাত দিয়ে। আর আমার সব কিছু বদলে মিসকি ঘাত দেওয়া লাগে, ওই দে এ না তাহলে তো আমার দেওয়া লাগবে। হে যেদিন চান না করে এদিন তো আমার দেওয়া লাগে, তার কি হবে। আর রান্না হয়েছে কি সবজি কাটা তো দেখছেন, সবজি আর কবি বড়া, ফুলকপি বড়া এগুলো দিয়ে খাইয়া নিছি। ভাত রয়েছে, ফুলকপি বড়া রয়েছে, সবজি রয়েছে, রাত্রে হয়ে যাবে আমরা। আর কোমরে এমন ব্যথা, এই যে কোমরে ব্যথার লাগে আপনারা দাদা ভাইয়া ঔষধ দিছিল দিয়ে আমারে। এই দেখেন একটা লাগাইয়া দিই। খাওয়া দাওয়া শেষ, আর কি করবো, এখন একটু শুইয়া থাকি। মাথা উঠা এলোমেলো, মাথা এলোমেলো না, মাথা সবসময় আউলে, ওই যে চুলটা আবার এই হয়, আর ওই দেখা যায় কীরকম। তাইলে আপনারা ভালো থাকেন। এখন একটু ঘুমাইমু, পরবর্তীতে আপনার সাথে কথা হইব। ঘুমাই রয়েছিলাম, ঘুম থেকে উঠিয়া দেখি এখন সন্ধ্যা হয়ে গেছে গে। দেখেন আমার চোখ খোলা, সন্ধ্যা হয়ে গেছে গে। তাড়াতাড়ি করে পানি আনলাম, এক জগ এক বালতি আনিয়া তুইয়া ছিটা দিলাম, দিয়া বাথরুমে পানি আনলাম, আর বাসন ধুইলাম, ধুইয়া দেখেন সন্ধ্যা বাড়ি। এই দেখেন বারো সন্ধ্যা হয়ে গেছে গিয়ে। আর ভাই আমার ছেলে ঠাকুর দে।
হ্যাঁ, ছোট ছেলে উঠানো দৌড়ে দৌড়ে করতেছে। সন্ধ্যা সন্ধ্যা দিয়া তারপরে চা খাইমু। আর আপনারা তো বলে দিছি রান্না লাগবো না, রান্না আছে। আপনার দাদা ভাইয়ে মনে হয় ফোন দিছিলা, আমি ঘুমো আছলাম, ফোন আর ধরতে পারিনি। তাইলে ঠাকুর দেওয়া শেষ হোক, দেওয়া শেষ বাদে চা করমু, করিয়া নিমু, চা খাইমু। আর আমার ছোট ছেলেরে ঘরো আনি, হে এখন দাঁত ব্রাশ করিয়া, আমি গেছি বাথরুমের পানি আনা, আর হে মানে রাত্রে ব্রাশ করছে, করিয়া পুকুরিত গিয়া গুবলে কইরা তো তারপরে আইছে, বুঝছেন? বন্ধুরা, সন্ধ্যার সময় চা খানি শেষ আমার। আর এখন আমি আমার ছেলেরে দেখেন ভাত খাবাইয়া বিছনার মাঝে লইয়া পড়ছি, তার ঘুম পাতাইবার জন্য। ঘুম পাতাইলিমু। আর কালকে স্কুলো নিয়া তারে ভর্তি করমু, ভর্তি করলে বই আইলে তো পড়াত আবার পড়াত বসানি লাগবো। আর এ যে সময় ঘুমাই থাকে আমার মানে একটু জানটা একটু শান্তি থাকে। আর যতটুকু সময় সজাগ থাকে মানে আমার এত অশান্তি তা কইয়া লাভ নাই আপনারারে, বুঝছেন? তার পিসায় মানে মানুষ করছিল আর কি, তা হে বেশি মানে বেশি বয়স হইছে, মাতে না, কথা কয় না, বারুদি যাওয়ার জন্য ঢাকা। এখন কয়, তার পিসায় কইরা বলে তোর বাবারে ক টেকা দেওয়ার জন্য বারুদি যাইমু। কয় আগে কও কোন দিন যাইতাম, পরে আমি কইমু বাবারে টাকা দেওয়ার জন্য। তো তার পিসায় কইরা বলে কিতা, আগে টেকা আন, পরে আমি কইমু। কয় না আগে কও, পরে। এখন তার বাবারে আমি সমঝাইলাম, তার বাবা এখন দেখায়নি কিলা মাতে ফুয়ায়, কিরকম ইয়ে হইছে। ও, তাইলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানে আমার ভিডিও শেষ করে নিলাম। গুড নাইট বন্ধুরা।